কি মন ভরা প্রেম আছে কিন্তু পকেটে টাকা নাই, ঘুরতে যেতে পারতেছেন না, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা বাজেট থাকলে কিন্তু আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গা দেখাবো যেখানে গেলে আপনারা মন ভরে খাবার খাইতে পারবেন। তো প্রথমে শুরু করলাম চা দেওয়া। এটা হচ্ছে একটা তান্দুরি চা, এটা হচ্ছে পনির তান্দুরি চা। তো এই চাটা হচ্ছে 50 টাকা। আমরা টোনাটুনি দুজনে ভাগাভাগি করে খাইছি। এরপরে খাইছি 50 টাকা দিয়ে ফুচকা। ফুচকা যে খাইছি, ফুচকাটা মোটামুটি ভালোই ছিল, খুব আহামরিও ছিল না, একদম ফালতুও ছিল না, মাঝামাঝি। তো 10-এ যদি নাম্বার দিতে হয় আমি দেবো হলো 5। 50 টাকা দিয়ে ফুচকা খাইছি, 5 নাম্বার দিলাম। আর দুজনে মিলে খাইলাম, আমি টক ভরাই খাইছি আর মানহার বাবারে দিছি টক ছাড়া, কারণ সে টক দেখায় না। তো ফুচকা খাইতেছি ফুচকা খাইতেছি, এর মধ্যে দাঁতের নিচে পড়লো মরিচ, লাগলো ঝাল। বললাম যে আমার একটা পানি কিনে দাও। সে বললো যে পানি খাওয়ার কি দরকার, এখানে যেহেতু আখের রস পাওয়া যায় তাহলে তুমি আখের রসই খাইতে পারো, কোনো অসুবিধা নাই। তো আমি তো খুব মজা করে ফুচকাটা খাইতেছিলাম, ঝাল লাগছে লাগুক, আর একটু কাঁচামরিচ চাবানি পড়ুক, কোনো সমস্যা নাই, কারণ কিছুক্ষণের মধ্যে তো আখের রস খাবোই। এত কম বাজেটে এত এত খাবারের সমারোহ কোথায় পাবেন জানেন? দাঁড়ান, আগে আখের রসটা খাইনি তারপর বলতেছি। এই যে দেখেন আখের রসের গ্লাস হচ্ছে মাত্র 20 টাকা। মাত্র 20 টাকা দিয়ে এক গ্লাস আখের রস খাইলাম। আমি জানি অর্ধেক গ্লাস হইলো বরফের পানি, তাও সমস্যা নাই, I will manage. তো যাই হোক, আমি আমার স্বামীর সাধলাম একটু খাও, সে বললো যে না আমার ডায়াবেটিস, এটা খাওয়া যাবে না। আচ্ছা, এরপরে গেলাম হচ্ছে মোমো। ও একটু বলি যে কোথায় আসছি। এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর, এটা হচ্ছে শেখ জামাল স্কুলের সামনে। ঈদ উপলক্ষে একটা মেলার মতো আয়োজন করা হয়েছে। এখানে আয়োজন করা হয়েছে বলতে কি, সব ধরনের খাবারের ভ্যান এখানে আসছে, একটা মেলার মতো হয়েছে নদীর পাড়ে। তো আমরা চিন্তা করলাম যে ঠিক আছে নদীর ঘাটটাও একটু ঘুরে আসি, নৌকা টৌকাও দেখি, আর সাথে একটু মোমো চোমো খাই আসি। তো মোমো এখানে 100 টাকায় পাওয়া যায় হয়েছে 5টা মোমো। বিশ্বাস করবেন না, এখানকার মোমোটা এত এত মজা লাগছে। রেস্টুরেন্টে যে মোমোগুলো খাই বা কফি লাইমে আমরা যে মোমোগুলো খাই সেম ওই মোমোটাই ছিল, খুবই মজা লাগছে। বাসায় বানাইতে আলসি লাগে, তাই চিন্তা করলাম যে ওখানে গিয়ে মন ভরে মোমো খাবো। তো আমার স্বামী কিন্তু মোমো বাসায় খায় না, বাসায় কিন্তু মোমো একদমই খায় না। কিন্তু সেখানে যাওয়ার পরে আমরা 2 প্লেট মোমো অর্ডার করে খাই, 100 100 200 টাকা। তো শুধু যে 200 টাকা খাইছি তা না, মানহার জন্য আবার আমার মেয়ের জন্য কিন্তু হচ্ছে আবার আসার সময় এক বক্স মোমো নিয়ে আসছি। মানে এখানে 5টা মোমো, তো 5টা মোমো 100 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। তো এক প্লেট মোমো যখন খাইছি, খাওয়ার পরে এত ভালো লাগছে আরেক প্লেট না অর্ডার দিয়ে পারতেছিলাম না। আর মোমো বানানো বহুত ঝামেলা বাসায়, এর জন্য ওখান থেকে খাই আসলেই ভালো। তো এরপরে আমি যেটা করলাম, ওখানে আবার চিকেন বল পাওয়া যায়। চিকেন বল হচ্ছে 30 টাকা। এই যে 4 পিস বল থাকে, এটা হচ্ছে 30 টাকা। এরপর আমরা খাইছি হচ্ছে আলু ভাজা। আলু ভাজা হয়েছে 30 টাকা। আলুটা এরকম কাঠির ভিতরে ঢুকায় তারপরে হচ্ছে ভাজা হয়, ডিপ ফ্রাই করা হয়। আর এরপরে উপরে আবার একটু বিট লবণ টিট লবণ কী কী মশলা জানি আছে, মশলাটা ছিটায় দেয়। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া কি মজা করে খাইতেছে আলু ভাজা। শুধু যে আপনাদের ভাইয়া খাইছে তা না, আমিও খাইছি, কারণ খুবই মজা লাগতেছিল, ক্রিস্পি আর মচমচে, দারুণ দারুণ কম্বিনেশন।
নদীর পাড়ে বসে এরকম বাতাসের ভিতরে বসে এরকম আলু ভাজা খাইতে যে কি একটা মজা, আমি আপনাদেরকে আর কি বলবো। তো আমি যেটা বলতেছিলাম, চিকেন বল যেটা নিছি সেটাও কিন্তু ভালোই ছিল, আর আলু ভাজাটাও মারাত্মক মজা ছিল। তো আমি বললাম যে উপরে একটুখানি যদি সস ভরায় দেওয়া যায় তাহলে কিন্তু ভালো হয়। 30 টাকার আলু ভাজা অনেক সময় নিয়ে খাইতেছিলাম আর টোনাটুনি গল্প করতেছিলাম। বাসায় তো গল্প করি, কিন্তু নদীর পাড়ে বইসা রোমান্টিক একটা ওয়েদার। তো মানহার বাবা বারবার বলতেছিল, এই কাক তুমি উপর থেকে হাগু করে দাও। তো আমি বলতেছিলাম যে না, এটা হতে পারে না। আল্লাহ আল্লাহ করে সন্ধ্যা হয়ে গেছে গা। এরপরে হইল ওখানে আচারের দোকান ছিল। তো আমার কাছে বাইরে আচার এরকম খাইতে ভালো লাগে না। তো আমার স্বামীর আবার বাইরে গেলে বড়ের আচার, চালতার আচার, আম সত্ত্বা এগুলো খুব ভালো লাগে। তো সে ওখান থেকে 20 টাকার আচার কিনা খাওয়া শুরু করে দিল। তো 20 টাকার মোটামুটি ভালো কোয়ান্টিটি আচার দিছে, আমি একটুও খাই নাই। তো আমার স্বামী যখন আচার খাইতেছিল, আমি দেখলাম পাশে একটা ভ্যানের ভিতরে হচ্ছে চিকেন মোমো চিকেন বার্গার হলো মাত্র 30 টাকায় বিক্রি করতেছে। তো আমি চিন্তা করলাম চিকেন বার্গার মাত্র 30 টাকা, এটা কেমনে সম্ভব? তো যেমন চিন্তা তেমন কাজ। আমি চিন্তা করলাম যে এটা ট্রাই করি, কিন্তু বিশ্বাস করেন পুরো ধোকা খাইছি। এটা চিকেন ছিল না, এটা ভিতরে ডিম ছিল, শসা ছিল, মেয়োনিজ ছিল, সস ছিল। 30 টাকায় যেরকম একটা বার্গার বানাই দিছে, এটা অনেক কিছু। তো আমি চিন্তা করলাম আমি একটা খাইছি, আমি তখন ট্রাই না করে আমার মেয়ের জন্য একটা অর্ডার দিয়ে দিছিলাম। তো এই ডিমের বার্গারটা ভালোই ছিল, কিন্তু বার্গার খাওয়ার পরও আমার কিন্তু মন ভরে নাই, আরও কিছু বাকি ছিল। তো আমি বিসমিল্লাহ বলে বার্গারটা কামড় দিলাম, হ্যাঁ ভালোই লাগতেছে। তো খাইতে খাইতে আমি যেটা মনে করলাম যে ইস, কী করলাম, ধোকা খাইয়া গেলাম যে চিকেন বার্গার 30 টাকা পাওয়া যায় নাকি, এ কী করলাম এটা। তো যাই হোক, আপনারা একটু ডানে বাঁয়ে তাকায় তারপর অর্ডার করবেন, বা কেউ যদি খাইতেছে তারা জিজ্ঞেস করবেন যে খাবারটা কেমন। আমি আবার অত কিছু জিজ্ঞেস করা আমার মাথায় আসে নাই। তো এরপরে আমি চিন্তা করলাম যে একটা আইসক্রিম খেলে কেমন হয়। তো যেমন চিন্তা তেমন কাজ, একটা আইসক্রিম খেলাম। আমার স্বামী এখনও সে আচার মনোযোগ দিয়ে খাইতেছে। আইসক্রিমের দামটা তো বললাম না, আইসক্রিমের দাম হচ্ছে 50 টাকা। তো মানহার বাবারে বললাম যে এখন আচারটা রাখো, এখন আর আচার খাইতে হবে না, এখন আইসক্রিমটা খাও আমার সাথে। তো দুজনে মিলে বিশাল বড় সাইজের আইসক্রিম যেহেতু, দুজনে মিলে খেলাম 50 টাকার আইসক্রিম ভাগে যোগে, খুবই মজা লাগছে। নদীর পাড়ে ঘুরতে এসে আমার কাছে এত ভালো লাগছে মানে বলার বাইরে। আপনারা যদি চান তাহলে আপনারাও কিন্তু পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন। অন্য দিনের কথা জানি না, আমি আসছিলাম ঈদের ছুটির মধ্যে এই জায়গায় ঘুরতে আসছিলাম। আর আপনারা কিন্তু শুক্রবার বিকেলবেলায় কিন্তু এখানে বেড়াইতে আসতে পারেন। এটা হচ্ছে শেখ জামাল সরকারি মাধ্যমিক বিদ্যালয়, কামরাঙ্গীরচর নদীর পাড় যে ঘাটটা আছে, এখানে আপনারা চলে আসবেন। সবাই মিলে মজার মজার সব খাবারগুলা কিন্তু টেস্ট করার একটা সুযোগ পেয়ে যাবেন। আমি কিন্তু অনেক এনজয় করছি, চা থেকে শুরু করে আইসক্রিম পর্যন্ত যা যা খাইছি আলহামদুলিল্লাহ সবগুলাই খুবই টেস্টি ছিল। আপনারা এই টেস্টি টেস্টি খাবার খাইতে চলে আসতে পারেন। তো আমার কাছে এই ফুচকাটা খাওয়ারও খুব ইচ্ছা ছিল, বাট এত কিছু খাইছি এত অল্প সময়ের ভিতরে, আর এটা খাওয়ার রুচি ছিল না। তো মানহার বাবা আমাকে কথা দিছে যে অন্য আরেকদিন যে কোনো শুক্রবার দিন সে আমার নিয়ে যাবে আর এই ফুচকাটা আমাকে খাওয়াবে। আপনারা একটু কমেন্টে জানান তো যে ফুচকাটা খাইতে কেমন লাগে, ভালো লাগে না অ্যাভারেজ? তো আপনাদেরকে আর কি বলবো, আমার এই ব্লগটা কাদের কাদের কাছে ভালো লাগছে কমেন্টে আমাকে জানাবেন। যদি আপনাদের ভালো রেসপন্স পাই, যদি দেখি যে আপনারা অনেক অনেক শেয়ার করছেন, তাহলে এরকম আরও অনেক সুন্দর সুন্দর জায়গার সন্ধান দিব যেখানে গেলে মাত্র 500 টাকায় আপনারা অনেকগুলো আইটেম ঘুরে ঘুরে খেতে পারবেন, এনজয় করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।